আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার মিষ্টিকুমড়া দিয়ে গরুর মাংসের একটি সুস্বাদু রেসিপি। এটি মূলত সিলেটের একটি রেসিপি। সিলেট, রংপুর সাধারণত এই দুটো এলাকাতেই মিষ্টিকুমড়া দিয়ে গরুর মাংস রান্নার প্রচলন রয়েছে আমার জানা মতে। মিষ্টিকুমড়া তো দারুণ মজার একটি সবজি, আর এই সবজি দিয়ে যখন গরুর মাংস রান্না করা হয় তখন এর টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যায়। ভীষণ মজার একটি রেসিপি, অবশ্যই বাসায় একদিন করে খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা কখনোই খাননি তাদের জন্য অনুরোধ থাকবে অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন। তো রেসিপিটি করার জন্য লাগছে মিডিয়াম সাইজের একটি মিষ্টি কুমড়ার অর্ধেকটা আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর নিয়েছি হাফ কেজিরও বেশি গরুর মাংস। আমি গরুর মাংসের সাইজটাকে মিষ্টি কুমড়ার চেয়ে একটু বড় রেখেছি, কারণ গরুর মাংস তো অনেকটা চুপসে যায় রান্নার পরে, সেই হিসেবে ব্যালেন্স করার জন্য। তো রান্নাটি করার জন্য আমি নিয়েছি একটি প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো সয়াবিন তেল, আর দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটি তেজপাতা, চার টুকরা দারচিনি, সাত থেকে আটটির মতো ছোটো ছোটো সবুজ এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, আট থেকে নয়টির মতো লবঙ্গ এবং দশ বারোটির মতো কালো গোলমরিচ। সব কিছু একসাথে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। খেয়াল করলে বুঝতে পারছেন পেঁয়াজটা কিন্তু একেবারে ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে এক চামচ রসুন বাটা, উঁচু উঁচু করে এক চামচ আদা বাটা, দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচ জিরার গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি পাকা টমেটো, আমি লম্বা লম্বি করে কেটে রেখেছিলাম সেটা। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, এখানে হাফ কাপের মতো আমি পানি অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। নেড়ে চেড়ে এর মধ্যে আমি এখন গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংসের সাইজগুলো হবে মিষ্টি কুমড়ার চেয়ে একটু বড়, কারণ গরুর মাংস তো অবশ্যই রান্নার পর একটু চুপসে যায়, সেই ক্ষেত্রে ব্যালেন্স করার জন্য। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি গরুর মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব আর একেবারেই সফট করে রান্না করে নিব। মিষ্টিকুমড়া তো খুবই নরম সবজি, দিতেই সিদ্ধ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে গরুর মাংসটাকে আগে ভাগে খুব একদম তুলতুলে সফট করে রান্না করে নিতে হবে, না হলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। আর খেয়াল করে দেখুন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব মাংসটাকে পুরোপুরি রান্না করে নেওয়ার জন্য। পানির পরিমাণটা আসলে ওইভাবে বলা যায় না, আমি পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করছি। খুব ভালো করে মাংসটাকে আমি সিদ্ধ করে সফট করে রান্না করে নিব। তো গ্যাসের চুলাটাকে অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে খুব ভালোভাবে সময় নিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে, রান্না করে নিতে হবে আর কি। তো ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর।
দেখুন পানিটা কিন্তু অনেকটা কমে এসেছে আর মাংস কিন্তু নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু চুলার হিটটা লোতে রেখে রান্না করেছি, সময় একটু বেশি লাগলেও খুব সুন্দর মতো মাংসটা কিন্তু সফট হয়ে গেছে। আর এখন দেখুন ঝোলের পরিমাণটা একেবারেই কমে এসেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। মাংসটা আমার পুরোপুরি হান্ড্রেড পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পাঁচটির মতো কাঁচামরিচ ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। এবার সব কিছু খুব ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। জাস্ট দুই থেকে তিন মিনিট আমি মাংসের সাথে মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নিব। ফিরে এলাম তিন মিনিট পরে। মিষ্টি কুমড়াটা এর চেয়ে বেশি কষানো উচিত না, বেশি কষাতে গেলে আবার এটা এখানেই ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এত বেশি এটাকে এখন কষাতে হবে না। তো আমি এর মধ্যে এখন পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। মিষ্টি কুমড়াটা সেদ্ধ হবার পর ঝোলটা ব্যালেন্স করে সেই অনুপাতে কিন্তু পানিটা ব্যবহার করতে হবে। তো পানির পরিমাণটা আসলে এভাবে বলা যায় না, একটু কাইন্ডলি দেখে নেবেন প্লিজ। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু মাখো মাখো হবে না, একটু ঝোল ঝোল থাকবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু মাংসের তরকারি সবজির সাথে একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে। এর মধ্যে আমি আরও এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে। মিষ্টিকুমড়া সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, চট করে হয়ে যাবে। আর মাংস তো আগে ভাগেই রান্না করা আছে, সমস্যা নেই। তো এখন আমি ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন ঝোলটা কিছুটা কমে এসেছে, মিষ্টিকুমড়া কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরি সেদ্ধ হয়নি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে রান্না করব। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। মিষ্টিকুমড়া যেহেতু মিষ্টি সবজি, একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো আমি খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার আমার মিষ্টিকুমড়া মিষ্টি মিষ্টি একটু ভালো লাগে, তাই আমি ব্যবহার করেছি। তো এটাকে পুরোপুরি সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। খেয়াল করে দেখুন মিষ্টিকুমড়া কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এর চেয়ে বেশি আমি ঝোলটাকে ড্রাই করব না, এরকমই থাকবে। চুলাটা আমি নিভিয়ে দিলাম। আমি একটু দেখিয়ে দিচ্ছি মাংসটা কি পরিমাণে সফট হয়েছে। একটা এক টুকরা গরুর মাংস এবং এক টুকরা মিষ্টিকুমড়া আমি নিয়ে দেখাচ্ছি। খেয়াল করে দেখুন মাংসটা কিন্তু অনেক গরম, হাতেই নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি পরিমাণে সফট হয়ে গেছে। এরকম মাংসটা খুব বেশি সফট করে রান্না করে নেওয়ার পর মিষ্টি কুমড়াটা অ্যাড করতে হবে। আর মিষ্টি কুমড়াটা দেখুন গলে যাচ্ছে, মানে সব কিছু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা খুবই সহজ, বাসায় একদিন করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন। ভালো না লাগলে তখন আমাকে জানাবেন। খুবই খুবই মজার একটি রেসিপি, আমি দায়িত্ব নিয়ে বলছি ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।